Action!
Megastar শাকিব খানের রোজার ঈদে আসতে চলেছে বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ। খুব শীঘ্রই আসতে চলেছে এই সিনেমার ফার্স্ট লুক। ইতিমধ্যেই পরিচালক মেহেদী হাসান হৃদয় তার ফেসবুক পেজে বলে দিয়েছে যে 17 বা 18 তারিখেই আমরা বরবাদের ফার্স্ট লুক দেখতে পারি। আর এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বরবাদ সিনেমার কিছু শুটিংয়ের দৃশ্য। বরবাদের বেশিরভাগ শুটিংই করা হয়েছে মুম্বাইতে। আর এই মুম্বাইতে শুটিং স্পট থেকেই কেউ বা কারা বরবাদের শুটিংয়ের দৃশ্যগুলো ভাইরাল করেছে। শাকিব ভক্তরা বেশ বিরক্ত হয়েছে এই বরবাদের শুটিংয়ের দৃশ্যগুলো ভাইরাল হওয়াতে, যে তাদের মেগাস্টারের সিনেমার এত সিকিউরিটি থাকার পরেও কে বা কারা ভাইরাল করে দিয়েছে এই শুটিংয়ের দৃশ্যগুলো। প্রিয় ভিউয়ার্স, বরবাদের এই শুটিংয়ের দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে এই বরবাদ সিনেমাকে নিয়ে, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।